এটা তো খেলা, খেলার মধ্যে মাথা গরম করলে তো জিতে যাবো না। আর হাইরা গেলে লাভটা কি? কত
তাই বলে লাড্ডু চুটকি হাত ধরবো?
ধরুক না, হাত ধরুক, গাল ধরুক, থুতনি ধরুক, নাড়ানাড়ি করুক, কোনো লাভ নাই, খেলা জিততে পারবো না। খেলায় জিতবো হইলো তুমি আর আমি।
কিন্তু লাড্ডু যদি চুটকির সাথে পীড়িত করা শুরু করে দেয়?
তুমিও শুরু করে দিবা, তুমি বসে থাকবে নাকি? আমি আছি না। আয় আয়, ছুটি ছুটি ছুটি, আয়। শরম ওকে, দুনিয়ায় কোনো শরম ভরম আছে? শরমের কোনো বেল আছে নাকি? কত
ওই দেখো সাবু বা কেমনে চেহারা।
কে সাবু
কি আবু, ভালোই আছোস না?
যেমন দেখতেছস।
আমার ভাবি কই?
ভাবি? ও তোমার ভাবি? আমার তো আবার এখন ভাবি কওয়া ঠিক না, আমি নাম ধইরা ডাকি, লাইলি লাইলি। বাড়িতে বহায় রাইখা আইছি, যাও যাও দেখা কইরা আসো, যাও।
তুই কই যেতেছস?
যাইতাছি দোকানে, লাইলির ক্ষুধা লাগছে তো তাই বিস্কুট আনতে যাইতাছি।
ক্ষুধা তো আমারও লাগছে।
এক ককি কোথা লাগছে? কি কি চানাচুর? হ্যাঁ আচ্ছা, এই সাবু, এই তুই এক কাম করতাম, তুই আওয়ানোর সময় আমার চুটির লেগে এক প্যাকেট চানাচুর নিয়ে আসতো। যা এখান থেকে যা,
হ্যাঁ বেটা, তোর চুইটির জন্য চানাচুর আমি আনতে যাবো কেন?
টাকা দিয়ে দিচ্ছি, এই যে
হ্যাঁ টাকা রাখ। চুইটি তুমি আমাকে বাড়িতে যাও, আমি আর আবু আইতাছি।
চুটি চুটি চুটি,
এই আবু চল তুই আমার লগে। আর কত
আস্তে আস্তে ম্যানেজ করে ফেলাইতেছি।
আমি তো লাইলিরে ম্যানেজ কইরাই ফেলাইছি।
ভুইরা বেটি আবার ম্যানেজ করার কি আছে?
ও বেটা, তুই কারে বুইরা কস? হ্যাঁ তুই মানুষ চিনোস, তোর তো মাইয়া মানুষ চিননের বয়সই হয় নাই বেটা।
ও চুটির পাস নাই তো।
আরে চুইটি চুইটি একটা মাইয়া হইল, লাইলির চোখ দেখছোস কেমনে বাউলি মারে, নিঃশ্বাসের সামনে দাঁড়াইলে তুই তো উইরা যাবি।
চল নাই মামার চি কানা মামা বালো।
শোন।
ভাবি, ও ভাবি, তোমার মতো আমারও জীবন শেষ ভাবি।
আমি তো মনে হয় আর তোর ভাবি থাকতে পারুম না রে সুডি।
আমিও তো মনে হয় আর লাড্ডুর বউ থাকতে পারুম না ভাবি।
কে লাড্ডু আবার কি করছে?
ও ভাবি, আমি তো পয়লা বুঝি নাই, দেখি কি চুটকির লিগে লাড্ডু মিয়ার দরদ একেবারে উতলা উঠতেছে। ঘটনা কি দিলাম তদন্ত শুরু কইরা। ওমা, কথার ধরন ধারণই পাল্টাই গেছে লাড্ডু মিয়ার।
কেন কি কয়?
কয় কি বেটা মাসের বলে দুই বউ থাকা দোষের না।
কস কি?
হ, আমার তো মাথা গেল খারাপ হইয়া, দিলাম জোর তদন্ত শুরু কইরা। হোমা ভাবি, কিসা কাহিনী কোনো শেষ নাই। ভয়ে করছে দুই বিয়া, বাপে করছে তিন বিয়া, আর দাদাই করছে চার বিয়া।
হ্যাঁ কি? এ তো দেখি বিয়া পাগল গোষ্ঠী।
ওহন আমি কি করুম ভাবি?
চুটকি যদি সত্য সত্যই তোর ভাইয়ের বউ হয়ে থাকে তাইলে আমি সাবু ভাইরে বিয়া করে ফেলাম।
হাবু ভাই তো আমার পিছে পিছে ঘুরতেছে, আমি কি?
চক্ষু দুটা বন্ধ করে হাবুরে বিয়া করে ফেলাবি, কোনো দিকে চাউনের দরকার নাই। হাবুর গোষ্ঠীতে দুই বিয়ার চল নাই। মাইয়া মানুষ দেখলে একটু আগ করে চায় থাকে, গ্যাসাগেসি করবার চায়, কিন্তু কারো বিয়া করে ঝামেলা করবো না, শান্তিতে থাকবার পারবি।
কিন্তু আমার লাড্ডু, লাড্ডুর কি হইব?
লাড্ডুর আবার কি হইব? হয় পয়সা মরবো না ইন্দুরে খাইবো।
আল্লাহ রে।
তোমারে চিনি না, জানি না, কই বাড়ি কই ঘর কিচ্ছু জানি না। এরপরেও তুমি আমার দুঃখটা বুঝবার পারছো।
মানুষ হয়ে যদি মানুষের দুঃখটা না বুঝি হেলে হইবে বলো? তোমার সাথে যে কি লেগে আমার আগে পরিচয়টা হইলে না।
খিদায় মইরা যাইতাছি, সারাদিন কিচ্ছু খাই নাই জানো।
আহারে, কও কি খিদা লাগছে? এই ঘরের কোথায় কি আছে হ্যাঁ তুমি জানি না কিছু। থাই ঘর জামাই বোঝো না, দুটো খাই ঘুমাই, খাওয়ানোর কথা তো কইতে পারি না কিছু। কোথায় যে কি রাখছে দুর্নীতির লোক তোমার কোনো যোগাযোগ নাই।
একটু মোবাইল করে জিগাও না কোনো হানে কিছু আছে কিনা।
ও এমজি হাই, এটা হইতে পারে।
ভাবি, ও ভাবি, লাড্ডু ফোন দিছে।
দরস না কে দর।
হ্যালো,
ও বউ, আমার কি বললে গেলা?
ভুলুনের কাম করলে বলুন না,
ঘরে খাওন দাওন আছে কোথায় কিছু তো বুঝতে আসি না।
খিদা লাগছে।
হয় মানে আমার না, চুটকি মাইক হারা দিন না খেয়ে বই রয়েছে, হ্যাঁ পেট মশলাই দিয়ে আছে, লেগে একটু খাওয়ান দরকার আছে।
ওই তোর, ওই বান্দর, ওই বরিশাল্লা ভূত, তুই আমাকে বাড়ির খাবার চুটকিরে খাওয়াইতে চাস কেন? হ্যাঁ, তোর শরীরে মাংস আছে না, চুটকিরে ক কামড়ায় কামড়ায় খাইতে।
আসরি কি হইছে? হ্যাঁ এমন বেঁকে গেলি কে?
চুটকির লিগে ওর পরাণ একেবারে উত্তায়া পড়তাছে। ভাবি এই যে আবার ফোন করছে, ধরো তুমি কথা কও, ইচ্ছা মতো যাইরে দিবা, একেবারে একেবারে ইচ্ছা মতো। ধরো।
হ্যালো,
অভাবি কি আপনারা কি শুরু আছেন গান্ধী? এক অতিথি আইছে আমাকে বাসায়, তেহারে রাখকে আপনারা যে চলে গেলেন, তাই খাওয়ান দাওয়ান কিছু দিলেন না, এটা কোনো কথা কন? এটা তো একটা মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় হয়ে গেল না?
ওই বিয়েটার গোষ্ঠী, তোর বিয়ের কাহিনী তো শুনছি, তোর বাপেরটা শুনছি, তোর দাদারটা শুনছি, তোর ভাইয়েরটাও শুনছি। অন কি অন তোর বিয়ের কাহিনী দেখাবি? হ্যাঁ, যে বেডির লিগে তোমার এত দরদ উতলায় পড়তেছে, সেই বেডি তোর একটা বিয়েটা বেডি। হ্যাঁ, কি শুরু করছস তুই আমার বাড়িতে? কি শুরু করছস? এত দরদ, তোর মাথাটা ফাটটা মাথা থেকে মগজ বার করে মগজ বুন্না খাওয়া বেডি রে, হারামির হারামি।
কি কয়?
মানু না বুঝছো, মানু না, হলো জিন। তোমার লাগে মুই বই এখানে গল্প করতে আসি না, এমন সহ্যই করতে পারতেছে না, হিংসায় জ্বললে বুড়ে মরিয়ে যাইতে আছে। মানবতা কিচ্ছু নাই, মানবতার কথা খালি মোহে কয়, অন্তরে বললে কামড়াইলে যখন ফুললে ওঠে না, এরকম পাউরুটি না ফুললে উঠছে।
তোমার তো মানবতা আছে, তোমার দেখা আমি সিকান্দারের কথা ভুইলা যাইতাছি জানো। আল্লাহ তোমারে কি দিয়া বানাইছে গো।
তোমার তো দরদ কা ছুটকি, তোমার সোহে তো মায়া কা, ও ছুটকি তোমার মনে এত ফিরিত কে কও দি?
ঘরে যখন কিছু নাই একটু কষ্ট করে দোকানে যাইবা, চিরামুড়ি যা পাও খাইলা পেটে পিরিত জমে কও।
হায় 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 যাইতেছি। ও তোমাদের এলাকায় তো প্যাক কেন আমাকে একটু বলবা?
চুপ করো, সব এলাকাতে এরম প্যাক আছে। ভাবির কথা তো ভুলে যাইবা, যাইতে যাইতে তুমি ভুলে যাবে, আমি জানি।
তোমার কি মনে হয় আমি বললে যাবো?
শুনো, আমাগো গ্রামে একজন গুণিন আছে, গিট্টু মারণের ওস্তাদ। তুমি যদি আমারে ভুলতেও চাও, গুণিন তোমারে ঠিকই আমার কাছে লই আইব।
ও এম যাও কাউ কি?
হ্যাঁ, খুব কামিলদার গুণিন।
ও হ্যাঁ লাগে একটু দেখা করানো যাইবে না?
কে?
বলছিলাম কি ওই যে জল্পনা কল্পনা, ইয়াসমিন জেসমিন, তারপরে সুলেখা জুলেখা, এরা সবাই আমার জন্য পাগল না? এক গুণিনের ঠিকানাটা একবার দিয়ে দিতাম, বুঝছো?
ঠিক আছে, জুলেখা সুলেখা জল্পনা কল্পনা ইয়াসমিন জেসমিন অগনিয়াই থাকো, আমার লগে থাকনের দরকার নেই।
চুটি ও নো, চুটি ও চুটি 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 চুটি, ওরে চুটি, আরে আমি তোমার লাগে ডিয়ার কি করছি বোঝে না। এই জুলেখা সুলেখা জল্পনা কল্পনা এই নামে কাউকে আমি চিনি না, বোঝে না বোকাটা অল the time. Loan.
কি হইলো, কি দেখো?
ঘটনা কি?
এই হইলো আমাকে গুনিন, গিট্টু মারণের ওস্তাদ।
মাইগো কেডা? মানে পোলার বউ না নিজের মাইয়া?
মাইয়াও না পোলার বউ না, ওনার নিজের বউ। এবার বুঝছো কেমন গুনিন?
বুঝছি, ওএমজি, আমার আর বোঝনের কাম নাই, আমি যাই।
আবার কবে আইবা?
তোমাকে এলাকা একসের প্যাক, যেদিন মন চায় সেদিন আবার আসবো।
আর প্যাকের লেগে যদি না মন চাই আইতে তখন?
অসুবিধা কি, গুনিন তো আছি, গুনিন রে দিয়ে গিট্টু মাইরে টাইনে লই আসবা। লোল, আসি, বাই।